এই যে আমাদের দেখি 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 একটু। ওরে বাপরে বাপরে বাপরে, যশোর পৌর পার্কে একটু আগে মাছগুলো ধরা হয়েছে। ও my goodness,
এই তো, এই জায়গা মতো এদিকে জায়গা মতো না ধরলে
wow wow wow, অনেক বড় অনেক বড়। ও my goodness,
আমাদের বাবু
অনেক বড় অনেক বড় অনেক বড়। এই যে দুইটা সিলভার, একটা হচ্ছে পেট মোটা মাছ, আর একটা ওইটা হচ্ছে কি মাছ জন্য বলে,
আরে একটু ধরো,
এটারে হচ্ছে কালবাউস না কি যেন বলে জানি না, যাই হোক আপনারা জেনে নিয়েন।
দেখো দেখো দেখো, এই সামনে যাও সামনে যাও, এই তো হ্যাঁ যাও যাও ওইদিকে ওইদিকে ওইদিকে। এই শান্ত তো ও ওইটা না, এইগুলো তো লাগে
যাক মাশাল্লাহ মাশাল্লাহ
কাদা মাটি লাগাই তোমার সাইজেই হবে বাবু।
মাশাল্লাহ,
এই আমাদের একটু দেখানো যায় ভাই?
বড় মাছ, অনেক বড় মাছ,
ভাই আমাদের একটু দেখানো যায়?
অনেক বড় মাছ, সবাই দেখতে আসছে। তো আবারও একজনের অনুরোধে আবারও খোলা হচ্ছে, আমরা অন্তত দেখে ফেলেছি, তো আবারও একটু হচ্ছে দেখানো হচ্ছে। সবাই বেশ মজা করতেছে।
বস্তা বস্তা ভরি নিলে কি হয়, নেট বাঁধে
এই যে এখন হচ্ছে এটাকে রিক্সা নিয়ে এসে তারপর নিয়ে যাওয়া হবে। অনেক বড়, যেহেতু কয়েকটা মাছ আছে এখানে, মানে একা নিয়ে যাওয়া পসিবল নয়, এই জন্য দেখেন কয়েকজন ধরে নিয়ে যাচ্ছে। ও my goodness, যাক আমরা তাড়াতাড়ি আইছি বলে দেখতে পেয়েছি, নাহলে হয়তো বা দেখতে পারতাম না। তো এই যে মাছ নিয়ে চলে যাচ্ছে, অনেক মানুষের জন্য আর দেখানো পসিবল হচ্ছে না। ওই যে, আর এই যে এখানে চলে এসেছি, এখানেও দুইটা সিলভার আর একটা হচ্ছে রুই মাছ, অনেক বড়।
দশ বার খুলেছে, দুটো সিলভার একটা ব্ল্যাক
গ্লাস কাপ? ও আমি ভাবছি রুই খাইছে রে, আমার তো মনে হচ্ছে রুই।
ওই ওইটাও গ্লাস কাপ ছিল কিন্তু বড়।
ব্ল্যাক।
মাছটা এখনো পর্যন্ত দূর থেকে লাফাচ্ছে, দেখতে পেয়ে মনে হলো যে আবার একটু ওর কাছে যাই। তো এখন এই যে আমরা যশোর পৌর পার্ক থেকে বের হয়ে যাচ্ছি, সবাই বের হয়ে যাচ্ছে, সাথে আমরাও টুকটুক করে। এই যে মাছ দেখা শেষ, তো এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি গেট দিয়ে। আর এখানে আবার হচ্ছে লাইন দিয়ে বের হতে হয় এক এক করে। এই দেখেন সবাই বের হচ্ছে কিভাবে। এখন হচ্ছে এই যে লাইন দেব, লাইনে দাঁড়িয়ে আছি বের হওয়ার জন্য পৌর পার্কের মেন গেটে। এই যে এই যে এই যে চলে এসেছি। তো ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।